এখন আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এলপি গ্যাস, বিভিন্ন কোম্পানি এলপি গ্যাস। তো আপনি বাজার থেকে একটা গ্যাস কিনলেন, তো বারো কেজি বলে কিনলেন যে বারো কেজি গ্যাস, আসলে কি এর ভিতর বারো কেজি গ্যাস আছে কিভাবে বুঝবেন? প্লাস্টিকের বেক্সিমকো কোম্পানি আছে, তারপর ফ্রেশ কোম্পানি আছে, তারপর ইউনি কোম্পানি আছে। বারো কেজি হিসাবে তো আপনি কিনলেন, এটা আপনার আছে কয় কেজি? তো সেটা আজকে দেখাবো। গ্যাস কিন্তু এই এলপি গ্যাস কিন্তু বাসাবাড়ি, হোটেল, সিএনজি চালিত ইঞ্জিন সব জায়গায় ব্যবহার করা হয়। তো প্রথম আগে লাগবে আপনার ডিজিটাল স্কেল। দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল স্কেল, স্কেলটা অন করলাম। তো প্রথমে দেখাই বারো কেজি গ্যাস বুঝতে হলে আপনার দেখতে হবে বোতলের গায়ে দেখেন এখানে লেখা আছে তেরো কেজি দুইশো বাইশ এম, এই বাইশ এম আছে এটার মুখের মাপ, আর তেরো কেজি দুইশো আছে বোতলের ওজন। এটা একটা খালি বোতল, দেখতে পাচ্ছেন তেরো কেজি তিনশো বিশ গ্রাম। তো লেখা আছে তেরো কেজি দুইশো, একশো গ্রাম কোনো ব্যাপার না, বোতলটা ভিজা আছে, বৃষ্টির কারণে ভিজে থাকে বা আপনার কাদা পানি থাকে, বিভিন্ন কারণে হতে পারে। তো এটা এখানে রাখলাম, বোঝা গেল এখানে যা লেখা আছে সেটা হচ্ছে বোতলের ওজন। আর একটা দেখাই, এটা হচ্ছে জেএমআই, জেএমআই লেখা আছে বারো কেজি চারশো। দেখেন স্কেলে দেখা আছে বারো কেজি চারশো কুড়ি গ্রাম, মানে কুড়ি গ্রামের আপ ডাউন, সেটা কোনো ব্যাপার না। মানে এটা কিন্তু বারো কেজি চারশো, এটা কিন্তু তেরো কেজি দুইশো, মেলা কিন্তু আপ ডাউন। অনেকে ভাবেন যে তেরো কেজি লেখা আছে তেরো কেজি দুইশো, তার মানে তেরো কেজি দুইশো গ্যাস, আসলে কিন্তু তা না, সেটা আপনাদের দেখাবো। আর একটা দেখাই, তাও দেখা রাখা ভালো। এটা হচ্ছে বিএম কোম্পানি, দেখেন বোতলের গায়ে লেখা আছে তেরো কেজি আটশো, তেরো কেজি আটশো, এটার তুলনা কিন্তু মেলা বেশি, তেরো কেজি আটশো। দেখতে পাচ্ছেন তেরো কেজি সাতশো, একশো গ্রামের হেরফের, একশো গ্রাম কোনো ব্যাপার না, হতেই পারে। তো এবার এবার ভর্তি গ্যাসটা দেখাই, প্রথমে দেখাই ফ্রেশ, এটা কিন্তু ভর্তি গ্যাস। ভর্তি গ্যাস বোঝার কারণ হচ্ছে, উপায় হচ্ছে এখানে সিলগালা করা থাকবে। সিলগালা কিন্তু এটা কৌশলে কিন্তু উঠানো যায়, উঠে কিন্তু দুই কেজি গ্যাস ব্যবহার করে আবার কিন্তু সেটা প্যাকেট করা যায়। তো তেরো কেজি ছয়শো, এরপরে বারো কেজি গ্যাস হবে, তাহলে হবে আপনার বারো আর তেরো পঁচিশ কেজি ছয়শো। দেখেন স্কেলে পঁচিশ কেজি পাঁচশো ষাট গ্রাম, ফ্যানের বাতাসে একটু আপ ডাউন করতেছে, তার মানে আপনার মাত্র তিরিশ গ্রাম ওজন কম দেখাচ্ছে। তেরো কেজি ছয়শো বোতলের ওজন, তেরো কেজি ছয়শো আর বারো কেজি গ্যাস পঁচিশ কেজি পাঁচশো সত্তর গ্রাম, তার মানে ঠিক আছে, কোনো ঝামেলা নাই। যদি এখানে দুই কেজি কম দেখাইতো মানে হয়তো তেইশ কেজি, তাহলে বলছেন দুই কেজি গ্যাস আপনি কম কিনেছেন, হয়তো এর ভিতরে হয় আপনি কাস্টমার দোকানদার ইউজ করেছে, বা লোকাল গ্যাস, লোকাল গ্যাস ওই আপনার পাম্প থেকে, যে পেট্রোল পাম্প আছে ওখানে কিন্তু এলপিজি আছে, এলপিজি ভরে কিন্তু বিক্রি করে। আপনি দুই কেজি এক কেজি যাই হোক ঠকবেন। এটা হচ্ছে ই করার সঠিকই বোঝার সঠিক সিস্টেম। আর একটা দেখাই, এটা হচ্ছে ইউনি গ্যাস, বারো কেজি নয়শো, বোতলের ওজন আছে বারো কেজি নয়শো। দেখেন বারো কেজি নয়শো, তার মানে বারো কেজি গ্যাস হলে হবে চব্বিশ কেজি আটশো, চব্বিশ কেজি নয়শো হবে। এখানে দেখাচ্ছে চব্বিশ কেজি আটশো বিশ গ্রাম, আশি গ্রাম হেরফের দেখাচ্ছে ফ্যানের বাতাসে বা বিভিন্ন কারণে একশো গ্রাম, আশি গ্রাম, পঞ্চাশ গ্রাম হতে পারে। এটাও কিন্তু ঠিক আছে, বারো কেজি নয়শো আর হচ্ছে বারো কেজি গ্যাস, তাহলে হবে চব্বিশ কেজি নয়শো, হচ্ছে চব্বিশ কেজি আটশো তিরিশ গ্রাম, মাত্র সত্তর গ্রাম। আর একটা দেখাই, এটা এখানে রাখলাম। আর একটা দেখাই, সে হচ্ছে ডেল্টা। এইটা কিন্তু আবার বোতল কিন্তু হেভি ওজন, চোদ্দ কেজি চারশো, চোদ্দ কেজি চারশো, এটা কিন্তু বারো কেজি নয়শো, এটা কিন্তু চোদ্দ কেজি চারশো। তার মানে যে এর ভিতর গ্যাস বেশি আসে আসলে কিন্তু তা না, এটা মানে মোটা শীটের তৈরি। মানে এই লোহার বোতলটা যখন তৈরি হয় তখন লোহার শীটটা ছিল মোটা, যার কারণে এই বোতলের ওজন হয়ে গেছে বেশি। স্কেলে পারে দিই, ডিজিটাল স্কেল, দেখেন চব্বিশ কেজি চারশো, ছাব্বিশ কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। চব্বিশ কেজি চারশো থেকে বারো কেজি গ্যাস যোগ হলে পারে ছাব্বিশ কেজি চারশো হবে। দেখাচ্ছে ছাব্বিশ কেজি তিনশো ষাট গ্রাম, মাত্র চল্লিশ গ্রামের হেরফের। এটা হতে পারে। বা সিলিং ফ্যানটা যদি বন্ধ করি তাহলে কিন্তু এটা আপনার অ্যাকুরেট ওজন হয়ে যেতে পারে। তো লোহার গ্যাসগুলো দেখালাম, আপাতত আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে আপনার বোতলের গায়ে যা লেখা থাকে সেটা হচ্ছে বোতলের ওজন, আর তারপরে যা থাকবে তা হচ্ছে গ্যাস। তো এই এটা একটা দেখাই প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতল কিন্তু হেভি পাতলা, বেক্সিমকো, পাঁচ কেজি তিনশো, বোতলের ওজন কিন্তু মাত্র পাঁচ কেজি তিনশো। দেখতে পাচ্ছেন বডিতে খোদাই করে লেখা আছে, মানে বডি কাটি কাটে লেখা আছে পাঁচ কেজি তিনশো, এখানে এখানে আছে পাঁচ কেজি ছয়শো, মানে তিনশো গ্রাম বেশি দেখাচ্ছে। হয়তো মাটি বা এর ভিতর হালকা গ্যাস আছে, তিনশো গ্রাম গ্যাস আছে। তো এইটাই এখন ভর্তি বোতল দেখাবো। ভর্তি বোতল এইটা এখানে রাখলাম। এইটা হচ্ছে ভর্তি বোতল, মুখে সিলগালা করা আছে। এই যে এটার ওজনও কিন্তু একই অবস্থায় দেখতে পাচ্ছেন পাঁচ কেজি তিনশো। তাহলে পাঁচ কেজি তিনশোর সাথে বারো কেজি গ্যাস যোগ হলে সতেরো কেজি তিনশো হবে। দেখেন সতেরো কেজি তিনশো নব্বই গ্রাম, এটা নব্বই গ্রাম বেশি দেখাচ্ছে। এটা বোতলটা ভিজা আছে, হয়তো পানি আছে বা কাদা আছে তলিতে। এই যে এই তলিতে কাদা থাকে, এই তলিতে কাদা থাকার কারণে কিছু বেশি দেখাচ্ছে, মাত্র আশি গ্রাম। পাঁচ কেজি তিনশো বোতলের ওজন আর সতেরো কেজি তিনশো আশি গ্রাম।
বারো কেজি গ্যাস হলে পারে সতেরো কেজি তিনশো হবে, দেখাচ্ছে সতেরো কেজি আশি। এই কোম্পানির আর একটা গ্যাস দেখাই। অনেকে ভাবেন যে এটার ভিতরে গ্যাস বেশি থাকে বা দোকানদার যার থেকে কিনতেছেন সে বলবে যে এই বোতলে থেকে এই বোতলের দাম বেশি। আসলে কিন্তু বেশিও না, গ্যাসও কিন্তু বেশি থাকে না, কোনো কিছুই কিন্তু বেশি না। বোতল যে এটা হাডি তাও না, এটা এটা আপনার একই একই দাম, একই দাম যেহেতু হাডি বলে কোনো কথা নাই যে এটা মজবুত। দেখাই, এটার কিন্তু ওজন একটু বেশি, এর বডিতে লেখা আছে ওজন কিন্তু লেখা আছে, ওজনটাও লেখা আছে বেশি, এটা স্টিকারে লেখা থাকে। এটা তারা এখানে লেখা নেই, এখানে কোন জন্য লেখা আছে, এই দেখেন এটা কালো এই লেখা আছে ছয় কেজি নয়শো, ছয় কেজি নয়শো। যেখানে হোক একটা লেখা থাকবে, আপনি খেয়াল করতে হবে, যেখানে হোক বোতলের ওজন লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এটা লেখা আছে, এটা কিন্তু মুছার না, মুছবে না। ছয় কেজি নয়শো, তাহলে আপনার যদি বারো কেজি গ্যাস হয় তাহলে হবে ছয় আর বারো আঠারো, আঠারো কেজি নয়শো। দেখেন ডিজিটাল স্কেলে লেখা আছে আঠারো কেজি নয়শো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম বেশি দেখাচ্ছে, বেশি এটা গ্যাস বেশি না, এটা আপনার বোতল ভিজা বা বললাম তলিতে কাদা থাকে, কারণ এটা বাইরে রাখা হয়, ওটা কাদা পানির কারণে বেশি হতে পারে। তো বেক্সিমকোর দুই ফরম্যাটের বোতল হয়, আরও এক ফরম্যাটের বোতল হয়, ওটাও কিন্তু পাঁচ কেজি তিনশো। যাই হোক, এটা আপনার লেখা থাকবে, বডিতে লেখা থাকবে বোতলের ওজন, তারপরে আপনার যা হবে গ্যাস, মানে এটা যা লেখা থাকবে তার উপরে যা হবে গ্যাস। বারো কেজি নয়শো যদি বোতলের ওজন লেখা থাকে, সে যদি সতেরো কেজি হয় তাহলে ওই উপরোক্ত যা হবে তাই গ্যাস। এটি হচ্ছে বোঝার সঠিক পদ্ধতি, এছাড়া আপনি কোনো কোনোভাবে বুঝতে পারবেন না। আপনি অনেকরা আপনি পাশে পেট্রোল পাম্পে যে এলপিজি এলপিজি এর ভিতরে লোড নিয়ে আসবেন, আসলে বুঝতে পারবেন না যে আপনার লাভ হচ্ছে কি লস হচ্ছে। যে আপনি কেজির ওজনে যাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আপনার লাভ হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।